সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, শুভ নববর্ষের দিন আমি একটি নতুন এই শিল্পীর একটা গান রেকর্ড করেছিলাম, বেশ সারা শব্দ পেয়েছি আপনাদের কাছ থেকে। আজকে একটি তার নতুন আরেকটি গান নিয়ে আসলাম। আজকে তার কাছ থেকে এই গানটি আপনারা শুনুন, আর যারা এই গানটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। শুরু করেন। টাইল টাইল আপনি কিছু বলেন।
সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে আমাকে এরকম সাপোর্ট করার জন্য। আসলে আমাদের তো ওরকম প্রিপারেশন ছিল না। ওই দিন একটা আমাদের এমনি একটা বার্ষিকী ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান ছিল, ওখানে আমি এমনিতে এক গানটা গেছিলাম, কিন্তু ভাতিজা যে সেটা রেকর্ড করে ফেলেছিল এটা আমি প্রথম বুঝতে পারি নাই, পরে বুঝতে পারছি যে গানটা ভিডিও হইতেছে। যাই হোক, আপনাদের কাছ থেকে ভালো সাড়া পাইছি আমরা। তো আজকে ওরকম কোনো প্রিপারেশন নাই। ভাতিজা আমাকে আজকে বললো যে কাকা আর একটা গান আমাকে দিতে হবে, তো সেই সুবাদে আমরা কোনো প্রিপারেশন ছাড়াই আমরা এটা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি সাবিনা ম্যামের একটা গান গাবো, আধুনিক বাংলা গান। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সরভি, দিন গিয়ে রাতে লুকবে, তুমি মুছো না গো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। আ আ ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, আমি মরণেও তোমারই রব। তুমি ভুলো না আমারি নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও। চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই সাইদ কাকা আজকের এত সুন্দর গান উপহার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।